জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে হিন্দু ধর্মে এক বিশাল ধর্মীয় উৎসব রথযাত্রা, যার প্রাণকেন্দ্র উড়িষ্যার পুরী ধামের জগন্নাথ দেবের মন্দির। রথযাত্রা উপলক্ষে প্রতি বছর জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার জন্য তিনটি বিশাল রথ নির্মাণ করা হয়। এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে রথযাত্রা কবে, উল্টো রথ কবে এবং এই যে তিনটি রথ, জগন্নাথ দেবের রথ, বলরামের রথ, সুভদ্রার রথ, এই তিনটি রথের যতটা সম্ভব পারা যায় কিছুটা বর্ণনা এবং এই রথযাত্রার সময় কি কি করা উচিত, কি কি করা উচিত নয়, রথযাত্রার মাহাত্ম্য কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। ইতিহাস থেকে জানা যায় যে গঙ্গা রাজারা এবং পরবর্তীকালে গজপতি রাজারা পুরী ধামে এই রথযাত্রা প্রচলন করেন। জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার জন্য তিনটি আলাদা আলাদা রথ নির্মাণ করা হয়। এই রথগুলির নামও আলাদা। জগন্নাথ দেবের রথের নাম নন্দীঘোষ এবং বলরামের রথের নাম তালধ্বজ আর সুভদ্রার রথের নাম দর্পদলন। রথে যে দড়িটি থাকে, এই অর্থাৎ যে দড়িটি দিয়ে রথ টানা হয়, সেই দড়িটিকে বলা হয় সাংহা। এই তিনটি রথে যে চাকার সংখ্যা থাকে, সেই চাকার সংখ্যার মধ্যেও কিন্তু পার্থক্য আছে। জগন্নাথ দেবের রথে রয়েছে 16টি চাকা, বলভদ্রের রথে রয়েছে 14টি চাকা এবং সুভদ্রার রথে রয়েছে 12টি চাকা। জানা যায় যে জগন্নাথ দেবের রথের উচ্চতা 44 ফুট 2 ইঞ্চি, বলরামের রথের উচ্চতা 43 ফুট 3 ইঞ্চি এবং সুভদ্রার রথের উচ্চতা 42 ফুট 3 ইঞ্চি। আবার রথে যে ক্যানোপি থাকে, সেই ক্যানোপির রঙগুলিও কিন্তু আলাদা। অর্থাৎ এই তিনটি রথের যে ক্যানোপি, তার রঙগুলি আলাদা। জগন্নাথ দেবের রথের যে ক্যানোপি, তাতে তার রং দেখুন লাল হলুদ। বলরামের রথের ক্যানোপির রং লাল নীলাভ সবুজ আর সুভদ্রার রথের ক্যানোপির রং লাল কালো। রথে যে ঘোড়াগুলো থাকে সেই ঘোড়াগুলোর রঙও আলাদা এবং তাদের নামও আলাদা। জগন্নাথ দেবের রথে যে ঘোড়া থাকে সেই ঘোড়াগুলোর রং সাদা আর এই ঘোড়াগুলোর নাম শঙ্খ, বলাহাকা, শ্বেতা এবং হরিদাস্য। বলরামের ঘোড়ার রং কালো, ঘোড়াগুলোর নাম তীব্রা, ঘোড়া, দীর্ঘ শর্মা এবং স্বর্ণনাভা। আর সুভদ্রার ঘোড়ার রং লাল, তার রথের ঘোড়াগুলোর নাম রচিকা, মচিকা, জিতা এবং অপরাজিতা। এবার দেখে নেব যে এই তিনটি রথে সারথি কারা থাকেন। জগন্নাথ দেবের রথে সারথি থাকেন দারুকা, বলরামের রথে সারথি থাকেন মাতালি এবং সুভদ্রার রথে সারথি থাকেন অর্জুন। রথে যে দড়িগুলো থাকে, অর্থাৎ যে দড়ি ধরে রথ টানা হয়, তো জগন্নাথ দেবের যে রথের যে দড়ি, সেই দড়ির নাম শঙ্খচূড়া। বলরামের রথের যে দড়ি, সেই দড়ির নাম বাসুকী এবং সুভদ্রার রথের দড়ির নাম স্বর্ণচূড়া। রথে যে পতাকাগুলো থাকে, জগন্নাথ দেবের রথের পতাকার নাম ত্রৈলোক্য মোহিনী, বলরামের রথের পতাকার নাম উন্নানী এবং সুভদ্রার রথের যে পতাকা, সেই পতাকার নাম নাদাম্বিকা। এবার দেখে নেব এই বছর অর্থাৎ ইংরেজি 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দে রথ বা সোজা রথ কবে এবং উল্টো রথ কবে। শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকা অনুসারে দেখুন বলা হয়েছে এই বছর 12ই আষাঢ়, আষাঢ়ের 12 তারিখে ইংরেজির 27শে জুন শুক্রবার, এই দিন শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা রথ দ্বিতীয়া, অর্থাৎ তারিখ হল 12ই আষাঢ় ইংরেজির 27শে জুন, এইটি রথের দিন অর্থাৎ সোজা রথ। আর উল্টো রথের দিন, তার আগে বলি যে সোজা রথ সম্পর্কে এখানে দেখুন পঞ্জিকায় বলা হয়েছে যে 12ই আষাঢ় শুক্রবার শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা, দিবা 1টা 20 মধ্যে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। আর উল্টো রথের যে দিন, তো উল্টো রথের দিনটি একবার দেখা যাক। বাংলার 20শে আষাঢ়, আষাঢ়ের 20 তারিখ, ইংরেজির 5ই জুলাই শনিবার। এখানে দেখুন বলা আছে, পঞ্জিকায় বলা হয়েছে সার্থ ও উৎকল মতে শ্রী শ্রী জগন্নাথ দেবের পুনর্যাত্রা বা উল্টো রথ। তাহলে তারিখ হলো আষাঢ়ের 20 তারিখ, ইংরেজির 5ই জুলাই শনিবার। এই সোজা রথ এবং উল্টো রথের ব্যাপারটা কি বা রথযাত্রার যে প্রচলন সে সম্পর্কে যে কাহিনী রয়েছে, তো রথযাত্রার প্রচলন সম্পর্কে কাহিনী বেশ কয়েকটি কাহিনী রয়েছে, কিন্তু তার মধ্যে একটি বিখ্যাত বা জনপ্রিয় যে কাহিনীটি রয়েছে তাতে বলা হয়েছে, দেখুন সুভদ্রার একবার ইচ্ছা হয়েছিল যে তিনি শহর ভ্রমণ করবেন। তো তখন এক বিশাল রথ নির্মাণ করা হয় এবং জগন্নাথদেব, বলরাম এবং সুভদ্রা তারা সেই রথে করে শহর পরিদর্শনে বের হন। এরপর তারা গুন্ডিচায় মাসির বাড়িতে যান, সেখানে 7 দিন থাকেন। এরপর 7 দিনের পর তারা আবার ফিরে আসেন মূল মন্দিরে। তো এই যে ফিরে আসা, তারা যে ফিরে আসছেন, এইটিকে বলা হয় উল্টো রথ। আর যেদিন তারা শহর ভ্রমণে বার হচ্ছেন, অর্থাৎ মাসি বাড়িতে যাচ্ছেন, মাসি বাড়িতে যেদিন যাচ্ছেন সেই দিনটি হলো সোজা রথ। তো তারপর থেকে প্রতি বছর এই তিনজনকে রথে বসিয়ে শহর ভ্রমণ করানো হয়। এভাবেই বলা হয় রথযাত্রার প্রচলন হয়েছে। জগন্নাথদেব, বলরাম এবং সুভদ্রার যে রথগুলি পেলাম, সেই রথে দেখুন রথের পাহারায় এবং তাদের রথে সহচর দেবতাগণ হিসাবে যারা থাকেন তারা কারা? জগন্নাথ দেবের রথের অভিভাবক দেবতা হলেন গরুড়, তার সঙ্গী হলেন মদনমোহন, আর দ্বারপাল হলেন জয়া ও বিজয়া। বলরামের রথের অভিভাবক দেবতা হলেন বাসুদেব, তার সঙ্গী দেবতা হলেন রামকৃষ্ণ, আর দ্বারপাল হলেন নন্দা ও সুনন্দা। সুভদ্রার রথের অভিভাবক দেবতা হলেন জয়দুর্গা, সঙ্গী দেবতা হলেন সুদর্শনা এবং দ্বারপাল হলেন গঙ্গা ও যমুনা। এই তিনটি রথেই 9 জন করে পার্শ্ব দেবতা থাকেন। এবার রথযাত্রার মাহাত্ম্য কি এ সম্পর্কে আমরা দেখব যে বলা হয়, রথযাত্রায় ভক্তি ও নিষ্ঠার সাথে অংশগ্রহণ করলে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করা যায়। রথের রশিতে টান দিলে সমস্ত পাপ থেকে মুক্তি লাভ হয়। আর পুরী ধামের রথযাত্রা দেখতে পেলে, অর্থাৎ পুরী ধামের রথযাত্রা দেখলে 1000 যজ্ঞ করার সমান ফল লাভ করা যায়। রথযাত্রার সময় জয় জগন্নাথ এই নাম উচ্চারণ করলে এবং মহিলারা যদি উলুধ্বনি দেন, তাতে গৃহে সুখ সমৃদ্ধি লাভ করা যায়। বলা হয় যে রথযাত্রার সময় পাশে দাঁড়িয়ে যদি রথযাত্রা অবলোকন করা হয়, দেখা হয়, তাতেও অন্তরের পাপ বিনষ্ট হয়। আর রথে উপবিষ্ট জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। তাই স্কন্দ পুরাণে বলা আছে, দেখুন, রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। রথে যারা অনুগামী হন তারা হরিভক্ত হন, কিন্তু বলা আছে ব্রাহ্মণ হয়েও যদি রথের অনুগামী না হন, রথযাত্রায় অংশগ্রহণ না করেন, শ্রদ্ধা ভক্তির সাথে রথযাত্রায় যদি অংশগ্রহণ না করা হয়, তবে তারা চণ্ডাল অপেক্ষাও নিকৃষ্ট এবং তারা ব্রহ্ম রাক্ষস হয়ে জন্ম নেন। রথ টানার সময় নৃত্য পরিবেশন করলে মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতি লাভ করা যায়। বলা আছে রথ উৎসবের শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভক্তি শ্রদ্ধার সাথে এবং বিভিন্ন আচার উপচার মেনে যদি রথযাত্রায় অংশগ্রহণ করা হয়, তাহলে সারা বছর জগন্নাথ দেবের কৃপা লাভ করা যায়। রথযাত্রায় যদি শ্রম দিয়ে রথযাত্রায় অংশগ্রহণ করা যায় বা অর্থ দিয়ে রথযাত্রায় অংশগ্রহণ করা হয়, তাতেও পুণ্য লাভ হয়। রথযাত্রার সময় আমাদের কি কি করা উচিত, কি করা উচিত নয় এ সম্পর্কে, অর্থাৎ আমরা সাধারণ ঘরোয়া মানুষরা, আমরা এই রথযাত্রার দিন কয়েকটি দিন আমরা কিভাবে পালন করব। রথের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করা উচিত। অনেকে রথযাত্রার দিনে রথের পুজো পর্যন্ত উপবাস দিয়ে থাকেন বা বাড়িতে জগন্নাথ দেবের পুজো করেন ততক্ষণ উপবাস দিয়ে থাকেন। তো এটা সম্পূর্ণভাবে নিজের ব্যাপার। হ্যাঁ, যে যদি মনে করা হয় যে হ্যাঁ উপবাস দিয়ে আমি জগন্নাথ দেবের পুজো করব, তারপর আমি জল ফল মূল ইত্যাদি গ্রহণ করব, তো ঠিক আছে। তবে শরীরের অবস্থা দেখে, যে শরীরের ফিটনেস চিন্তা ভাবনা করে সেই উপবাস কিন্তু দেওয়া উচিত।
বাড়িতে যদি নারায়ণের ফটো বা আলেখ্য থাকে সেখানেও আমরা জগন্নাথ দেবের পুজো করতে পারি। তো জগন্নাথ দেবের প্রিয় ফল কাঁঠাল, এই কাঁঠাল এবং অপরাপর অন্যান্য ফল, মিষ্টান্ন ইত্যাদি দিয়ে আমরা জগন্নাথ দেবের পুজো উপাসনা করতে পারি, আরতি করতে পারি। রথের দিন সকাল সকাল স্নান সেরে জগন্নাথ দেবকে ফল, মিষ্টান্ন ইত্যাদি নিবেদন করে যথারীতি তার পুজো করতে পারি। পুজোতে অবশ্যই তুলসীপত্র জগন্নাথ দেবের চরণে দেবো। আর বলা হয় এই দিন যদি 108টি তুলসীপত্রের মালা তৈরি করে জগন্নাথ দেবকে নিবেদন করা হয় বা ভগবান কৃষ্ণ বা নারায়ণের ফটো থাকলে সেই নারায়ণের ফটোতে যদি আমরা দিতে পারি তো তাতে অনেক ভালো ফল লাভ করা যায়। তুলসীপত্র মালা গাঁথার ক্ষেত্রে এখানে তুলসীপত্রগুলিকে ছিদ্র করে নয়, তুলসীপত্রের পাতা যে বোটা সেখানে সুতোয় গিঁট দিয়ে দিয়ে সেই মালাটি কিন্তু তৈরি করা উচিত। সন্ধ্যার সময় আমরা জগন্নাথ দেবের উদ্দেশ্যে ফল, মূল, মিষ্টান্ন ইত্যাদি নিবেদন করতে পারি। সাদা ফুল, হালকা সুগন্ধযুক্ত যে সমস্ত ফুল থাকে সেই ফুল দিয়ে আমরা জগন্নাথ দেবকে পুজো করতে পারি। আর তুলসীপত্র অবশ্যই বলরামের চরণেও তুলসীপত্র এবং জগন্নাথ দেবের চরণেও তুলসীপত্র দিয়ে পুজো করব। আর সুভদ্রার চরণে সাদা ফুল দিয়ে পুজো করতে হয়। জগন্নাথ দেবকে লাল জবা ফুল দিয়ে পুজো করা উচিত নয়। বলা হয় যে হতাশা, দুঃখ, কষ্ট ইত্যাদি থেকে নিষ্কৃতি পেতে জগন্নাথ দেবের মতন আশ্রয় আর কেউ নেই। বলা আছে রথের সামনে যদি দণ্ডি কাটা হয় বা রথে মাথা ঠেকিয়ে প্রণাম করা হয় তো তাহলে জগন্নাথ দেবের আশীর্বাদ লাভ করা যায়। রথযাত্রা এক অতি পবিত্র তিথি, আর যে কোনো পবিত্র তিথিতে গঙ্গা স্নান করতে পারলে পুণ্যফল লাভ করা যায়। তাই এই রথযাত্রায় যাদের পক্ষে সম্ভব যদি গঙ্গা স্নান করতে পারা যায় তো অনেক ফল, ভালো ফল লাভ করা যায়। জুতো পরে রথ টানা উচিত নয় বা রথ স্পর্শ করা উচিত নয়। অবশ্যই সেদিন পবিত্র হবে এবং শুদ্ধ জামাকাপড় পরে রথযাত্রায় অংশগ্রহণ করা উচিত। এবং সেই দিন কারো সাথে কোনো রকম কোনো খারাপ আচরণ, কাউকে কোনো কটূক্তি করা ইত্যাদি এই সমস্ত কিছু থেকে দূরে থাকা উচিত। আর বলা আছে যে খালি হাতে রথযাত্রায় অংশগ্রহণ করা উচিত নয়। যদি সম্ভব হয় তো সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত আমরা বাড়িতে জগন্নাথ দেবের পুজো করতে পারি, কারণ জগন্নাথ দেবের ফটো আমাদের বাড়িতে থাকেই, কিংবা ভগবান শ্রীকৃষ্ণের ফটো বা নারায়ণের ফটো যদি থাকে তো সেখানে আমরা নিত্য নিয়মিতভাবে এই কয়েকটা দিন ভগবান জগন্নাথের আমরা পুজো করতেই পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টে জয় জগন্নাথ লিখবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।